বৌদি কি অবস্থা? ভালো। একটা গার্লফ্রেন্ড চাই, তাই? একটা গার্লফ্রেন্ড চাও? বেশি চাও না? কি বলো, বেশি চাও না? শরীরটা ঠান্ডা থাকে। তো শরীরের সাথে হিটার লাগাই নাও, গরম থাকবে। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছে বলো? সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। সবাই চলে এসো লাইভে। আমি অনেক দিন পরে কিন্তু আজকে লাইভে এসেছি, ঠিক আছে বন্ধুরা? সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে এসে। কে কে আছো বন্ধু একটু লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আমার, ঠিক আছে বন্ধুরা? একটু শেয়ার করে দাও। না, বেশি চাই না। ওহো, বেশি চায় না, কারণ আগে কম পড়বে। না না, বলো। ঠিক আছে, চেষ্টা করে দেখছি, দেখি কোথায় পাওয়া যায় তোমার নতুন বন্ধু একটা, খুঁজে দেখি। বলো। হুম।
সেটাও বোঝো নাকি? বলো। হাই, কে আছো বন্ধু? একটু লাইক করো, কমেন্ট করো, কে আছো আমার সঙ্গে? কেমন আছো বলো? কোথা থেকে দেখছো বলো? ঠান্ডা কিন্তু অত পড়েনি, কিন্তু পড়েছে হালকা ঠান্ডা, কিন্তু আগের মতন, আগে যেরকম ঠান্ডা পড়তো, ঠান্ডাতে কনকন করতো, কিন্তু কনকনে ঠান্ডাটা এখনও পড়েনি। কিন্তু জানি না তোমাদের ওদিকে কতটা ঠান্ডা পড়েছে, তুমি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই আমি জানি না। হাই, কে কমেন্ট করছো? কমেন্টটা শো করেনি, ফের কমেন্ট করো, বলো। হাই, হ্যালো, কে আছো বন্ধু? একটু লাইক করে দাও প্লিজ, শেয়ার করো, যেন তোমার মতন তোমার বন্ধুরাও লাইভে আসতে পারে। তুমি তো একবার ও বললে না গার্লফ্রেন্ড লাগবে না, আমি আছি। না গো, আমি ওরকম বলি না, ঠিক আছে? আমি বলতে পারি না, কারণ আমি কারো ঘরের বউ, কারো ঘরের মা আমি, ঠিক আছে? আমার ছেলে মেয়ে আছে, সব কিছু আছে। আমি তোমাকে এরকম ফালতু কথা বা মিথ্যা আশ্বাস দিতে পারি না, ঠিক আছে? আমারও ঘর সংসার আছে। কে কমেন্ট করছো? কমেন্ট কিন্তু শো করেনি, ফের কমেন্ট করো। ফালতু কথা কিসের? কারণ ফালতু কথা কিসের মানে তুমি অবশ্যই বুঝতে পারছো আমি কি করে বলি যে আমি আছি। এটা আমি বলতে পারছি না, এটা যেটা আমি বলতে পারছি না সেটা বলা মিথ্যা। পারবে, কারণ আমি না না আমি অন্যজনার। ঠিক আছে বৌদি, হ্যাঁ বলো বলো বলো, আমি শুনছি, শুনছি না আমি দেখছি, বলো। না তুমি আমার বৌদি, এটা ঠিক, এ কথাটা আমি মেনে নিয়েছি। তুমি না, তুমি আমার বৌদি, ঠিক আছে, আমি তোমার বৌদি, কিন্তু ওই আগের কথাটা ওটা আমি বলতে পারবো না।
বলো। তুমি বৌদি বলো, কাকি বলো, কাকিমা বলো, জেঠি বলো, মাসি বলো, দিদি বলো, যা বলো, সবটার ভিতরে আমি কিন্তু আছি। কিন্তু আমি তোমার এই, আমি তোমার ওই, এটা আমি বলতে পারি না। ওই কাকিকে না, কথার কথা বলছি, যদি আমাকে এমন না যে আমাকে কেউ ডাকে না, কিন্তু ডাকে, ঠিক আছে? কাকি বলেও ডাকে, পিসি বলেও ডাকে, বুয়া বলেও ডাকে, ঠিক আছে? বলো কেমন আছো সেটা কিন্তু বললে না। আমি অনেক দিন পরে কিন্তু লাইভে এসেছি, ঠিক আছে? অনেক দিন পরে, প্রায় মাসের কাছাকাছি হয়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, তা কিন্তু সবাই জানো। আমি বৃন্দাবন গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকে বাড়ি এসেছি আজ 3 দিন হয়েছে। তাই 3 দিনের ভিতরে টাইম পাইনি লাইভে আসতে, তাই এখন ভাবছি দেখি একটু লাইভে আসি। ভালো না কেন? ভালো নেই, কি হয়েছে বলো? শরীরটা তো সবটা তো বললাম। কমেন্ট শো করেনি গো। বলো, আর কেউ লাইভে আসছে না কেন বলো তো? আমি তো নোটিফিকেশন পাঠিয়ে দিয়েছি সবার কাছে, বন্ধুরা চলে এসো লাইভে, কিন্তু কেউ আসছে না লাইভে। তবু বললে না আমার কোনো বোন আছে। আমার একটা বোন আছে, তারও কিন্তু বিয়ে হয়ে গেছে, তার 3টা ছেলে মেয়ে আছে, ঠিক আছে? তাহলে আমি কি করে বলি আমার একটা বোন আছে? একটা না, বোন অনেকগুলোই আছে, ঠিক আছে? আসো তুমি, কিন্তু নিজের বোন একটাই। আর এমনি আশপাশে গ্রামবাসী বোন এমনি ওগুলো অনেক আছে, ঠিক আছে? কমেন্ট কিন্তু শো করেনি, কমেন্ট ঠিক করে করো। কে কে আছো বন্ধুরা আমার সঙ্গে, প্লিজ বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও।
অনেক আছে, তাহলে একটার সাথে পরিচয় করিয়ে দাও। ওহো, পরিচয় করতে হবে না, তুমি আমার বাড়িতে এসো, ঠিক আছে? তোমাকে দেখে নি আর আমার বোনকে দেখে নি, হয়তো দেখা যাক, সামনের ফাল্গুন মাস আছে, দুজনকে এক করে দেওয়া যাবে। পরিচয় করানো যাবে না, তুমি আসো, সামনাসামনি দেখে নেবে। কি বলো? বললে কি? বললে কি? কেন তুমি শুনতে পাওনি? বললাম লজ্জা পেলাম, তাই লজ্জা পেয়েছো? ওহো, আমি তো দেখতে পাচ্ছি না, আমার মনে হচ্ছে লজ্জায় লাল হয়ে গেছো। সরাসরি কেউ বলে এটা? কেন বলে না? একে অপরকে যদি সামনাসামনি দেখতে না পাও তাহলে কি করে তুমি কাউকে দেখবে বলো তো? সারা জীবনের কথা আছে, সারা জীবনটা পড়ে রয়েছে, কাউকে না দেখে যদি না পরিচয় করে তার সঙ্গে কি আর বিয়ে দেওয়া যায় বলো? আমি তোমাকে বিয়ে দেওয়ার কথা বলছি, অন্য কিছু বলিনি। বলে কথাটা শুনে মন মে লাড্ডু ফুটা। এসে দেখে যেতে দেয়। আচ্ছা, আমি তোমার ফেসবুকে দিব, সমস্যা নেই। নেই। হাই হ্যালো, কে কে আছো বন্ধুরা? প্লিজ লাইক করো, কমেন্ট করো। Hi hello. পুটা লজ্জা। ভালো, শুনে খুশি হলাম তুমি ভালো আছো। বাড়ি কোথায়? উত্তর দিনাজপুর কিষানগঞ্জে। দাদাভাই তোমার বাড়ি কোথায় বলো? উত্তর দিনাজপুর কিষানগঞ্জ আমার বাড়ি। লাইভে নতুন এসেছো, স্বাগতম লাইভে। বলো কোথা থেকে দেখছো? একটা লাইক করে দাও দাদা ভাই, লাইক করো।
পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে।